নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Pach-Mishali Hessel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু মশলা পুরির রেসিপি। খেতে দুর্দান্ত খাস্তা, আর তার সঙ্গে থাকছে একটা খুব সুন্দর ছোলার ডালের, নিরামিষ ছোলার ডালের রেসিপি। এখন তো দুর্গাপুজো, সপ্তমীর সকালে হোক বা অষ্টমীর দুপুরে, এইটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আমি বলছি আপনাদের খুব ভালো লাগবে। আর লুচিগুলো কতটা খাস্তা হয়েছে দেখুন, ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর টেস্টি মশলা পুরি। তো এই মশলা পুরি আর ছোলার ডাল বানানোর জন্য সর্বপ্রথম আমি আলু সুজি মশলা পুরি বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সির জার নিয়েছি, তাতে দিলাম এক বাটি মতো সুজি, এক বাটির থেকে একটু কম সুজি। সুজিটা আমি একবার মিক্সিতে একটু পিষে নেব। সুজিটা আমি এভাবে একটু পিষে নিয়েছি, খুব মিহি করিনি, এরকমভাবে একটু পিষে নিয়েছি, চালগুড়ির মতো করে একবার পিষে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি দিলাম এই বাটিটার থেকে একটু বড় বাটিটার এক বাটি মতো আটা। এই বাটির এক বাটি সুজি দিয়েছিলাম, এক বাটির থেকে একটু কম, আর এই বাটিটার থেকে একটু বড় বাটির এক বাটি মতো আটা দিলাম। যে আটায় আমরা নর্মাল আটা, যে আটায় রুটি বানিয়ে খাই সেই আটা এক বাটি মতো দিলাম। যে সুজিটা পিষেছিলাম সেটাই দিয়ে দেব। সাথে দেব অল্প নুন। ভালো করে মিশিয়ে নিলাম। দু চামচ মতো রিফাইন্ড অয়েল দিলাম ময়নে। ভালো করে মিশিয়ে নেব আবারও একবার। যেহেতু মশলা পুরি, তো আমি কিছু মশলা এর মধ্যে দেব। দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচ মতো জোয়ান হাতে করে একটুখানি আমি ক্র্যাশ করে দিয়ে দেবো এর মধ্যে। দিলাম একটু কালো জিরে, দেব চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি দেব। সবকটা উপকরণ একবার ভালো করে মিশিয়ে দেব। আমি এখানে সেদ্ধ আলু নিয়েছি, এরম সাইজের একটা আর একটা তার থেকে একটু ছোট। আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেবো এর মধ্যে। আলুটা গ্রেট করে দিয়ে দিয়েছি। ভালো করে আটা সুজি সবার সঙ্গে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। আমি আটাটা এইভাবে মেখেছি, একটু নরম করেই মেখেছি, যেহেতু এর মধ্যে সুজি আছে তো এটা একটু পরে এটা টাইট হয়ে যাবে। এটা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, একটু রেস্টে রেখে দেবো। এটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ ছোলার ডালটা বানিয়ে নেব। আমি এখানে কড়াইয়ে এক চামচ মতো তেল দিয়েছি। ফোড়নে দেব জিরে অল্প একটু, দেব দুটো তেজপাতা, দেব অল্প একটু হিং, দেব একটু আদা বাটা, এবার আমি মশলাতে নিয়েছি ধনের গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, আর নিয়েছি অল্প একটু জিরের গুঁড়ো। দিয়ে দেব। দেবো একটু অল্প চিনি। ছোলার ডাল যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। অল্প একটু জল দিচ্ছি, যেহেতু সবকটা গুঁড়ো মশলা। আমি এখানে ছোলার ডাল একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখে আগে থেকে আমি নুন আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে রেখেছি। দেখুন ডালটা সেদ্ধ, কিন্তু একবারে কিন্তু আমি গলিয়ে ফেলিনি, একটু অল্প একটু গোটা গোটা মতো রেখে দিয়েছি, খেতে ভালো লাগবে তাতে। এটা আমি দিয়ে দিলাম। আর যেহেতু আমি ডালটার মধ্যে আগে নুন আর হলুদ দুটোই দিয়েছি, তাই আর আলাদা করে নুন দেব না। আমি এখানে একটু কাসুরি মেথি নিয়েছি, হাতে করে এভাবে ঘষে ডালের মধ্যে দিয়ে দেব। খেতে ভালো লাগে, দেখবেন মিষ্টির দোকানগুলোতে দেয় কিন্তু লুচির সঙ্গে যে ছোলার ডালটা বানায়। ডালটা ফুটে বেশ অনেকটাই ঘন হয়ে গেছে, আর ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে আর একটু বেশি ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে দেব আমি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। ডালটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। আটাটা এখানে সেট হয়ে গেছে, দেখুন অনেকটা শক্ত হয়ে গেছে। এবার এর থেকে হাতে একটু তেল লাগিয়ে ছোট ছোট গুটি কেটে নেব। খুব ছোট না, এই রকম মিডিয়াম সাইজের গুটি বানিয়ে নেব। এইরকম করে প্রতিটা গুটি বানিয়ে নেব।
এই যে লুচির যেরকম সাইজ হয় সেই রকম করে এই যে এরমভাবে আমি প্রতিটা গুটি বানিয়ে নেব। আমার সব কটা গুটি বানানো হয়ে গেছে। এখানে আমি তেল দিয়েছি। এবার এর থেকে লুচিগুলো বানাবো। খুব একটা পাতলাও নয়, আবার খুব একটা মোটাও না, এইভাবে করে বানিয়ে নেব। এখানে তেল গরম হয়ে গেছে। একটা একটা করে লুচি এর মধ্যে দিয়ে ভেজে নেব। তেলটা একটু ভালো করে গরম করতে হবে। দেখুন কত সুন্দর ফুলছে লুচিগুলো। আমার লুচি একটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। পরের লুচিটাও ঠিক একইভাবে ভেজে নেব। এইভাবে করে চামচে করে একটু প্রেস করলে উপরে খুব সুন্দর ফুলবে। দেখুন কত সুন্দর ফুলেছে প্রতিটা লুচি।
ভালো করে তেল ছেঁকে তুলতে হবে, তেল যেন না থাকে। আমি এভাবে করে সবকটা লুচি ভেজে নেব। তাহলে বন্ধুরা, আমার মশলা পুরি আর ছোলার ডালের রেসিপি রেডি একদম খাওয়ার জন্য। কতটা সুন্দর হয়েছে দেখুন, আর লুচিগুলো কত সুন্দর ফুলেছে। অনেকক্ষণ পর্যন্ত এটা খাস্তা থাকে। দেখুন ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, আর ভেতর থেকেও কিন্তু একটুও কাঁচা নেই। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আর খেতেও দুর্দান্ত হয় এটা। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেল Pach-Mishali Hesselকে সাবস্ক্রাইব করবেন আগামী দিনে আরও নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি। ও হ্যাঁ, আর কমেন্ট করে বলবেন কিন্তু, হ্যাঁ, কেমন লাগলো আমার রেসিপিটা। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। সকলে ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। নমস্কার।